Good evening guys, I hope আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেইলে আপনারা দেখতে পাচ্ছেন, I don't know কে কোনটাতে এলিজিবল আছেন, but entire Silchar, Karimganj, Hailakandi, entire Guwahati, আপনারা যে যেখান থেকে আসেন পুরো ভিডিও দেখিয়ে অ্যাপ্লাইটা করে লিবা যে যেটাতে এলিজিবল আছেন। তো ফার্স্টে যেটা বন্ধুরা জবের আপডেট দেখতে পারেন আপনারা, পদ খালি যেটাতে vacancy wise direct joining government registered গুয়াহাটিতে হিন্দুস্তান লিমিটেড কোম্পানিতে সুপারভাইজার প্যাকেজিং সিকিউরিটি গার্ডের জন্য পনেরো জন যুবক যুবতী প্রয়োজন। সো বন্ধুরা, গুয়াহাটি থেকে যারা যারা নোটিফিকেশন দেখতেছেন আপনারা, গুয়াহাটি থেকে নোটিফিকেশনটা আইছে। সো যদি আমার কোনো ভিউয়ার্স আপনারা বরাকপুর থেকে শিফট হতে চান, তো ফিফটিন মানে পনেরো জন যুবক যুবতী তারা এখানে নোটিফিকেশন রিলিজ করছে। টাকা ও খাওয়া প্লাস মেডিকেল প্লাস পিএফ থাকবে আপনাদের, দেখতে পারেন এখানে। সো এই জবটা যারা যারা করতে চান, বোনাস আছে, বেতন থাকবে আপনার তেরো হাজার থেকে আঠারো হাজার, ঠিক আছে। সো প্যাকেজিং এর কাজের জন্য শিক্ষা লাগবে না বন্ধুরা। এখানে যারা যারা প্যাকেজিং কাজ করতে পারবেন আপনারা, কোনো ধরনের শিক্ষা এখানে আবশ্যক নেই, লাগতে না। এখানে জিনিসটা মেনশন করেছে, কিন্তু বেতন থাকবে আঠারো থেকে তেরো থেকে আঠারো হাজার বন্ধুরা। আর আপনাদের থাকা খাওয়ার সুবিধা সবকিছুর ব্যবস্থা আছে এখানে। দেখুন, এখানে যোগাযোগ করতে লাগবে, এই যেটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে ওনারা, দেখতে পারেন আপনারা nine nine five four seven double three four six two. আরেকটা নাম্বার হলো nine one zero one six four five zero five seven. So আপনারা অফিসিয়াল টাইমে কলটা করবেন বন্ধুরা, আজকে আর কল করবেন না, আগামীকাল আপনারা সকাল দশটার পরে এই নাম্বারতে কল করে আপনারা আপডেটটা নিয়ে নেবেন। বাট এগুলো totally free for you guys, আপনারা এক টাকাও পে করবেন না কিন্তু, ঠিক আছে। যদি কোনো ধরনের কোনো জবে যদি আপনার কাছে টাকা খুঁজিয়ে তাহলে প্লিজ টাকাটা দিবেন না, টাকা দিলে মনে করবে এখানে স্ক্যাম বন্ধুরা। তো এই জবটা আপনারা করে নিন তাড়াতাড়ি যারা যারা এলিজিবল আছেন। সেকেন্ডে আমি অপরচুনিটির আপডেটটা দিয়ে দিতেছি। তো সেকেন্ডে যেটা জবের আপডেট দেখতে পারেন আপনারা, ভ্যাকেন্সি শিলচর থেকে এসেছে, যেটা ফিমেল ক্যান্ডিডেটের কারণে কোয়ালিফিকেশন থাকতে লাগবে গ্রাজুয়েট, প্রফিসিয়েন্সি আপনাদের কম্পিউটারের উপরে থাকতে লাগবে নলেজ। আর সকাল দশটা থেকে ছয়টা অবধি কাজের যেটা টাইমিং থাকবে, স্যালারি থাকবে ছয় হাজার টাকা। এটা অলরেডি আমি শেয়ার করছি আপনাদের কাছে, আজকে আবারও শেয়ার করলাম যাতে আপনারা যদি যারা কেউ যদি অ্যাপ্লাই না করেন তারা করে নিবা। সেন্ড ইয়ার রিজিউম বন্ধুরা, আপনারা একুশ অগাস্টের আগে রিজিউমেটা শেয়ার করে দিবেন। এই যেটা online submission only at the rate Gmail dot com. So please আপনারা তাড়াতাড়ি এই মেইল আইডিতে আপনাদের আপডেটেড যেটা সিভি, সেই সিভিটা শেয়ার করে দিন। শর্ট লিস্টেড হলে উনি নিজের থেকে আপনাকে কল করে নেবেন। তো অনেকগুলো জবের আজকের খবর আছে বন্ধুরা, আমি সবগুলা দিয়ে দিতেছি আপনাদেরকে। আচ্ছা বন্ধুরা, তিন নম্বরে দেখতে পারেন আপনারা জবের যেটা নোটিফিকেশন, এটা হচ্ছে Office of the Commandant number two maintenance maintenance group Assam Rifles East Silchar. তো বন্ধুরা, আসাম রাইফেলস যেটা আসাম রাইফেলস প্রাইভেট পাবলিক স্কুলের তরফ থেকে নোটিফিকেশন, এখানে ভ্যাকেন্সি আছে আপনার অ্যাকাউন্টেন্ট কাম ক্লার্ক। সো এখানে application are invited along with detail biodata and latest photograph for the post of accountant cum clerk at Assam Rifles Public School Primary, Jail Road, Silchar on purely temporary basis. So বন্ধুরা, এই জবটা আপনারা এজ এ টেম্পোরারি বেসিসে জব করতে পারবা। কারা কারা করতে পারবা একটু কনসেপ্ট আপনারা ক্লিয়ার করবা, যাতে আমার গিয়ে কমেন্ট করতে না লাগে বন্ধুরা, ঠিক আছে। আমার কয়েকজন বড় বড় মানুষ আমার কমেন্ট করছিল যে এক্স সার্ভিসম্যান লাগি কোনো জব টব আসেনি, তাহলে আপনাদের লাগি বন্ধুরা এই জবটা করতে পারবা। দেখুন, এখানে বেসিক যেটা ক্রাইটেরিয়া আমি হইয়া দিতাছি, খারা খারা অ্যাপ্লাই করতে পারবা এন্ড কীরকম। এখানে এখানে যদি আপনারা দেখুন, তাহলে এই জিনিসটা দেখুন, ক্যাটাগরি সে দেখতে পারা ex serviceman retired from defence from Assam Rifles only. তো যারা আমার ভিউয়ার্স বা আপনাদের ফ্যামিলি মেম্বার কেউ আসুন যে আসাম রাইফেলস থেকে যদি রিটায়ারমেন্ট হইছেন, তো অনলি আসাম রাইফেলস থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সার্ভিস থাকতে লাগবে দেখতে পারবা আপনারা, should have served as a clerk for minimum seventeen years pensionable service in Defence Force Assam Rifles as applicable. So যাদের কাছে সতেরো বছর এক্সপিরিয়েন্স আছে ক্লার্কের, যে আপনি আসাম রাইফেলে এজ এ ডিফেন্সের মধ্যে কাজ করছেন এজ এ ক্লার্ক, তো আপনারা অ্যাপ্লাই করতে পারবা বন্ধুরা। তো এই জিনিসটা এখানে পরিষ্কারভাবে তারা সাফ সাফ মেনশন করিয়া দিছে। এজের ক্রাইটেরিয়া দেখতে পারা এখানে, যাদের এজ ম্যাক্সিমাম ফিফটি ইয়ার্স হয়েছে on the last date of application, আপনারাই অ্যাপ্লাই করতে পারবা বন্ধুরা। যাদের ফিফটি ইয়ার্স হয়েছে এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অবধি অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু এখানে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে M S Office, M S Excel, M S PowerPoint, এইসবের উপরে যদি এক্সপিরিয়েন্স থাকে দেন ইউ আর এলিজিবল এই পোস্টের লাগিয়া। দেখুন, এখানে সাবমিশন কর্তা লাস্ট ডেট হলো গিয়া twenty fifth of August two thousand twenty four. এই ডেটে আগে আপনারা সেলফ অ্যাটেস্টেড যেগুলো ডকুমেন্টস এলং উইথ সব কিছু আপনারা নিয়ে যাইতে লাগবো। ডেট অফ ইন্টারভিউ হইল গিয়া দেখতে পারেন আপনারা, এই যে এখানে date of interview will be intimated on the telephone contact number. So আপনারা কোনো কল টল কিছু করতে লাগতো না বন্ধুরা। যদি আপনাদের অন্য কিছু জানার থাকে তাহলে আপনারা এইগুলা নাম্বার থেকে আপনারা কন্ট্যাক্ট করিয়া আপডেটেড ইনফরমেশন লইতে পারবা। বাট আননেসেসারি আমি সব কিছু কইয়া দিলাইছি, আপনারা কল করার দরকার নাই। আপনারা যান, আপনাদের ইন্টারভিউ সময় তারা কল করিয়া কইয়া দিব তাদের অফিস থেকে। কিন্তু আপনারা টোয়েন্টি ফিফথ অগাস্টের আগে অ্যাপ্লাই করতে লাগবো বন্ধুরা। আর আপনারা O I C Assam Rifles Public School Primary number two, এই যে এটা শিলচরের অ্যাড্রেস দেখতে পারা বন্ধুরা, ঠিক আছে? তো আপডেট দিয়ে দিলাম, তাড়াতাড়ি অ্যাপ্লাইটা করে নেবেন বন্ধুরা। যদি আপনাদের ফ্যামিলি মেম্বারে বা আপনাদের রিলেটিভস কেউ থাকুন তাহলে তাড়াতাড়ি করে নিন বন্ধুরা। বন্ধুরা, যারা যারা আমার ভিউয়ার্স আপনারা বদরপুর থেকে আসেন, যারা এই ভিডিওটা দেখছেন, তো আপনাদের লাগে সুবর্ণ সুযোগ। বাজাজ ফিনসার্ভে আপনারা জব করতে পারবা, এক্সিকিউটিভ যেটা ডিপার্টমেন্ট অফ ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট সার্ভিসেসে, ঠিক আছে? সো এখানে আপনাদের এটা ছাব্বিশ জুলাইয়ে বন্ধুরা দেখতে পারা এখানে পোস্ট রিলিজ করছে। এখানে এক থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স আছে। তো এখনও তাদের যেটা বাজাজের অফিসিয়ালি ওয়েবসাইটের মধ্যে অ্যাক্টিভ এখনও আছে, that means এখানে ভ্যাকেন্সি এখনও আছে। সো বন্ধুরা, যারা যারা অ্যাপ্লাই করতেছেন আপনারা ডাইরেক্টলি অ্যাপ্লাই ক্লিক করে আপনাদের ম্যান্ডেটরি ডিটেলসগুলো ফুলফিল করে নিবা। আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব বন্ধুরা, আপনারা এখান থেকে গিয়ে অ্যাপ্লাই করতে পারবা। যদি কারো ডিসক্রিপশনের লিঙ্ক পাইতে অসুবিধা হয় ইনস্টাগ্রামে গিয়ে আমার মেসেজ করুন, আমি দিয়ে দেবো বন্ধুরা। সো এখানে জব লেভেল আপনার সব কিছু পড়ে দেখলে ভাই বন্ধুরা, এখানে এক্সিকিউটিভ যেটা ম্যানেজমেন্ট সার্ভিসের কনজিউমার কনজিউমার যেগুলো প্রোডাক্টস থাকবো এগুলো করতে লাগবো। কান্ট্রি ইন্ডিয়া, আসাম, শিলচর, এই যে দেখতে পারা এখানে Badarpur লোকেশন নেম থাকবো ইস্ট আসাম, ঠিক আছে? সো আপনারা যারা যারা এলিজিবল আছেন বন্ধুরা, বাজাজের মতো কোম্পানিতে আপনারা কাজ করতে পারবা। এখানে এভরিথিং আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দেখে নিবা, তারপরে আপনারা অ্যাপ্লাইটা করবা বন্ধুরা। এখানে দেখুন আপনাদের excellent communication skills, people management skills এগুলো থাকতে লাগবো। তারপরে excellent relationship skills, work knowledge of computer, এই সব ধরনের যদি আপনার কাছে থাকে তো আপনারা ইজিলি অ্যাপ্লাই করিয়া, আর আপনার কাছে ক্যাপাবিলিটি থাকতে লাগবো সেলসের যেটা, ঠিক আছে? তো আপনারা এই পোস্টটা অ্যাপ্লাই করে নিবা বন্ধুরা। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই যে বাজাজ ফাইন্যান্সের যেটা অফিসিয়ালি লিঙ্ক আছে বন্ধুরা, এটা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা অ্যাপ্লাইটা করে দিবা বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা এই যেটা চাকরির আপডেট দেখতে পারেন আপনারা, চাকরি বিজ্ঞপ্তিতে যেটা ক্যারিয়ার এজেন্ট ফিমেলের কারণে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। যারা আমার বোনরা আছেন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, যদি ম্যাট্রিক পাস হন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। মাসিক স্টাইপেন্ড আপনারা সাত হাজার টাকা বেতন পাইবা। তো বিস্তারিত জানতে যোগাযোগ করতে লাগবো এই যেটা কন্ট্যাক্ট নাম্বার আছে বন্ধুরা, seven double zero two three one six four double seven eight one double three eight six two six eight two. So মে আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা অফিসিয়াল টাইমে তাদেরকে কল করবো, আজকে কল করবো না প্লিজ বন্ধুরা। আর কল করিয়া ডিস্টারবেন্স করবো না বন্ধুরা। আপনারা যদি একবার দুইবার রিসিভ না করেন, নাম্বারটা সেভ করিয়া আপনারা আপনাদের রিজিউমেটা শেয়ার করে দিবা। শর্ট লিস্টেড হইলে উনি নিজের থেকে কল করবো আপনারা, ঠিক আছে বন্ধুরা? বাট রিকোয়েস্ট করলাম বন্ধুরা, আনঅফিসিয়াল টাইমে আননেসেসারি কল করবেন না প্লিজ। বন্ধুরা নেক্সট যেটা আপডেট দেখতে পারা, করিমগঞ্জ থেকে যেটা নোটিফিকেশন আইছে, একটি রেডিমেড শাড়ি কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন, বেতন থাকবো আপনাদের আলোচনা সাপেক্ষ। যারা যারা ইচ্ছুক আসুন, দেখুন বন্ধুরা এখন বহুত মানুষরা চালাক হয়েছেন, কেন জানেন? কারণ আননেসেসারি ডিস্টারবেন্স হয় কল করিয়া। সো কেন কইছি দেখুন, ইচ্ছুক যারা যারা প্রার্থীরা আসুন, আপনারা এই লিঙ্ক যেটা আছে এই লিঙ্কে ক্লিক করিয়ে আপনাদের যেগুলা ডিটেলস, পার্সোনাল প্রফেশনাল যেগুলো ডিটেলস আছে, পার্মানেন্ট ডিটেলস, এগুলা ফিল আপ করতে লাগবো আপনাদের এডুকেশনাল ডিটেলস। শর্ট লিস্টেড হইলে উনি কল করবা। সো এই লিঙ্কটা কাজের লাগে বন্ধুরা, আমার ইনস্টাগ্রামে গিয়া মেসেজ করুন, আপনারা একটা কাপড়ের দোকানেও কাজ করতে পারবা, ঠিক আছে? তো তাড়াতাড়ি আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদের ইনস্টাগ্রামে, এই সাইটে দিকে ইনস্টাগ্রামে দেখতে পাররা, এখানে গিয়ে আমার মেসেজ করুন যে দাদা এই লিঙ্কটা লাগে, আমি দিয়ে দিব আপনাদের পার্টিকুলার, ঠিক আছে বন্ধুরা? তো এত কিছু জবের আপডেট বন্ধুরা আপনারা ফাইদা দেখুন কোনটা দেখে এলিজিবল আছেন আপনারা অ্যাপ্লাই করে নিবা।